সেখানে সরকার বলে দিচ্ছে ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়ার মধ্যে সে অ্যাসেস করবে, অ্যাসেস করে তারপরে দিবে। তার মধ্যে একটা আছে নদী ভাঙন, একটা আছে হচ্ছে বিধবা, মুক্তিযোদ্ধা কোটাও একটা আছে। এরকম 6টা নিয়ম আছে। নিয়মের মধ্যে আপনার মধ্যে গেছে যে আমার ভূমি নাই, আমি শূন্য, আমি ঠিক আছে আবেদন করলাম, তারপরে আপনি অফিস থেকে আমারে দিলেন, এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ল্যান্ডের আন্ডারে। আর আপনি বলছেন যে এটা শিখস্তি পয়স্তি, ওইটা নদীতে ভূমি ভেঙে গেছে। এখন ভেঙে যাওয়ার পরে সরকারের একটা নিয়ম হয়েছে, খুবই নামমাত্র মূল্যে একটা খাজনা দিতে হয় এবং ম্যাজিস্ট্রেটের কাছে যে একটা ফর্ম নিতে হয় যে আমার 3 বিঘা জমি ভেঙে গেছে, নদীতে চলে গেছে, এই 3 বিঘার আমি নামমাত্র মূল্য আমার তো যে খাজনা দেওয়াটা এখন বন্ধ আছে, আনঅফিসিয়ালি বন্ধ আছে, আগে ছিল এটা। এই খাজনাটা আমি দিছি, অপর পারে চর জাগবে, এটা 20 বছর পরে হোক 50 বছর পরে হোক। আমার ছেলে মেয়েদের কাছে, আমি মরে গেছি, আমার ছেলে মেয়েদের কাছে দলিল আছে, খাজনা তারা কন্টিনিউ 20 টাকা 30 টাকা দিয়ে আসতেছে। সরকারের কাছে আবার ওই যদি ওই যে এসিল্যান্ডের কাছে আবার যাবে যে ওইখানে তো উঠছে, আমার এতটুকু জমি ছিল, এতটুকু হচ্ছে আমি পাই, আমি খাজনা দিছি, এবার আপনি আমার মাইপা দেন। আপনি যেটা বলছে যে সরকার নিতে পারে নাই, তার জমি তার হারায় যায় নাই, তার আছে, নদীর ভিতরে হলেও আছে, যেখানে হলেও আছে, সে সেভাবে কন্টিনিউয়াসলি খাজনা দিয়ে এসছে। এখন চর জাগলে সে এক সময় এক সময় সরকারের কাছে ওই আবেদন নিয়ে যখন আবার যাবে তখন সে পাবে। যারা ওই যে ভূমিহীন ভেঙে গেছে তাদের হচ্ছে শিক্ষার বা জানার অভাবের কারণে তারা কখনো ওই এসিল্যান্ডের কাছে যেয়ে বলে না যে আমার একটা ফর্ম আমি ফিল আপ করবো, আমার এটা চলে গেছে, আমার এই কাগজ দেন, আমি যেন কখনো চর উঠলে আমি পাই। তারা যখন চর উঠে জোর জবরদস্তি করে নিয়ে সব ওই যে লাঠি সোটা নিয়ে আগে আগে দখল, কিন্তু তাদের কিন্তু ওই অধিকারটা আছে যে ভেঙে গেছে, আমি ফর্ম পূরণ করলাম, আমি নিয়মিত খাজনা দিয়ে যাইতেছি, চর যখন উঠবে এবার তুমি আমার কত।
উনি বলছেন মাইগ্রেশন ছাড়ার জন্য।
দল গঠন করা। আপনি কি করেন? কান্নাকাটি। কান্নাকাটি।
আমি ঘাস কাটতেছি।
ভাই, আপনি কি করতেছেন? ঘাস কাটছে।
না।
এর বাইরেও যদি মনে হয় যে আর কিছু লেখা, হ্যাঁ, এটা আরেকটু বেশি দিয়ে দিতে হবে।
ইন্টেন্সিটি ঠিক আছে।
শহরে।